9249, না, এটা কোনো ফোন নাম্বারের প্রথম চারটে ডিজিট নয়। 9249 আসলে 92 মিনিট 49 সেকেন্ডকে বোঝাচ্ছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, একটি ফুটবল ম্যাচের একটি নির্দিষ্ট সময়, যে সময় Mohun Bagan সমর্থকদের স্বপ্ন পূরণ করেছিল, যে সময় সবুজ মেরুন ব্রিগেড নিশ্চিত করে নিয়েছিল back to back league shield জয়।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
এই 92 মিনিট 49 সেকেন্ডেই দিমিত্রি পেত্রাতোসের গোলে শিল্ড এসেছিল কলকাতায়। আর সেই 92 মিনিট 49 সেকেন্ডকেই নিজের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে নিতে Dimitri Petratos নিজের ডান পায়ে ট্যাটু করিয়ে নিলেন সংখ্যাটা 92 মিনিট 49 সেকেন্ড। আর শুধু সংখ্যাটাই নয়, তার নিচে লেখা আরও দুটি শব্দ, যে শব্দ আরও চমকদার। এই 92 মিনিট 49 সেকেন্ডের ঠিক নিচে লেখা রয়েছে আরামসে। কি চেনা লাগছে তো শব্দটা? হ্যাঁ, জেসন কামিংসের বিখ্যাত ডায়লগ আরামসে। ইতিমধ্যে জেসন কামিংস নিজের শরীরে এই আরামসে ট্যাটু করেছিলেন, এবার সেই পথেই হাঁটলেন Dimitri Petratos. গত 3 বছরে Mohun Bagan এর সাফল্যের অন্যতম কাণ্ডারি হলেন Dimitri Petratos. তিনিই হলেন বাগানের নতুন রাজা। খুব সহজেই জয় করে নেন মোহন জনতার মন। আর এবার ট্যাটুর মাধ্যমে আরও একবার সবুজ মেরুন ব্রিগেডের মন জিতে নিলেন Dimitri Petratos.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।